শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এখন তোমাদের গতি অধ্যায়ের গতি সমীকরণ নিয়ে আলোচনা করব। তোমাদের যে গতি অধ্যায় গতি সমীকরণ, যে V equal U plus AT, S equal U plus V by 2 into T, S equal UT plus half AT square বা V square equal U square plus 2S, S equal VT, এটা সমবেগের ক্ষেত্রে এই যে গতির সমীকরণগুলো আছে, এই গতির সমীকরণগুলো প্রতিপাদন করে দেখাবো। তবে তোমাদের এই গতির যে সমীকরণগুলো, এই সমীকরণগুলো কিন্তু পরীক্ষায় সাধারণত আসে না বললেই চলে, শুধু এমনি জানে রাখার জন্য। তো এই গতির সমীকরণগুলো আসলে কেমন করে আসে, তো এখন তোমরা দেখো যে মনে করো এইখানে একটা বস্তু বা গাড়ি, মনে করো এটা একটা গাড়ি ইউ আদি বেগ নিয়ে যাত্রা শুরু করে। এই একটা বস্তু বা গাড়ি ইউ আদি বেগ নিয়ে যাত্রা শুরু করে এ সুষম ত্বরণে চলে। এখান থেকে এখানে এ সুষম ত্বরণ, তাহলে এখানে তোমার হচ্ছে এ সুষম ত্বরণে চলে, টি সময়ে এস দূরত্ব অতিক্রম করে শেষ বেগ মনে করো যে ভি প্রাপ্ত হলো। তাহলে এখানে কি বললাম, মনে করো একটা গাড়ির বা কোনো একটা বস্তু ইউ আদি বেগ নিয়ে এ সুষম ত্বরণে চলে, এস দূরত্ব অতিক্রম মানে টি সময়ে এস দূরত্ব অতিক্রম করে ভি শেষ বেগ প্রাপ্ত হলো। এখন শেষ বেগটা বেশিও হইতে পারে আদি বেগের চেয়ে, আবার কমও হইতে পারে, ওইটা বিষয় না। তাহলে কোনো একটা বস্তু যদি ইউ আদি বেগ নিয়ে এ সুষম ত্বরণে চলে, টি সময়ে এস দূরত্ব অতিক্রম করে ভি বেগ প্রাপ্ত হয়, তাহলে আমরা যেমন জানি, তা আমরা কিন্তু ত্বরণ এর আগের ক্লাসে আমরা ত্বরণ জানি যে ত্বরণ মন্দন, যে ত্বরণ আমরা জানি A equal V minus U by T, বেগের পরিবর্তনের হারকে কি বলা হয়? ত্বরণ। তা শেষ বেগ থেকে আদি বেগ বিয়োগ করলে এটা হচ্ছে বেগের পরিবর্তন, আর সময় দ্বারা ভাগ দিলে আমরা জানি বেগের পরিবর্তনের হার, আর এই বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলা হয়। তাহলে ত্বরণ এ ইকুয়াল কি V minus U by T, এখান থেকে আমরা কি লিখতে পারি যে V minus U equal AT, আর আর গুণ হয়ে এটি। তাহলে এখানে কি হলো V equal U plus A AT, মনে করো ইউটা এখন ডান পাশে গেল, তাহলে এটা কিন্তু একটা সমীকরণ প্রতিপাদন হয়ে গেল। এখানে ইউটা হচ্ছে আদি বেগ, আর ভিটা হচ্ছে শেষ বেগ, এটা হচ্ছে ত্বরণ, টিটা হচ্ছে সময়। তাহলে এখানে কয়টা উপাত্ত? আদি বেগ, শেষ বেগ, সময় আর ত্বরণ, চারটা। চারটার মধ্যে তিনটার মান দেওয়া থাকবে, আরেকটার মান বের করতে হবে। তো এই সমীকরণ প্রতিপাদন হলো। এখন দেখো আরেকটা যে গতি সমীকরণ, মনে করো এখানে এটা 1 নাম্বার হলো, মনে করো 2 নাম্বার যে S equal U plus V by 2 into T, এই সূত্র প্রতিপাদন করব মনে করো। তো এই সূত্র যদি আমরা প্রতিপাদন করি, গড় বেগ আমরা কি জানি যে গড় দ্রুতি বা গড় বেগ যেটা বলা হয়, যে গড় দ্রুতি, গড় বলতে কি কোনো কিছুর উপর বার চিহ্ন দিলে কিন্তু গড় বোঝায়। তো গড় দ্রুতি কি, এখানে আদি আর শেষ যোগ করে 2 দ্বারা ভাগ দিলে হয়ে যায় গড়। তাহলে আদি বেগ শেষ বেগ যোগ করে আমরা যদি এই 2 দ্বারা ভাগ দেই তাহলে ওটাকে গড় বেগ বা গড় দ্রুতি বোঝাচ্ছে। এখানে গড় বোঝার জন্য বেগে ভি এর উপর একটা বার চিহ্ন দিতে হবে। আবার আমরা গড় দ্রুতি ক্ষেত্রে কি লিখতে পারি, মোট অতিক্রান্ত দূরত্বকে যদি মোট সময় দ্বারা ভাগ দিই, তাহলে মোট অতিক্রান্ত দূরত্বকে যদি মোট সময় দ্বারা ভাগ দিই, এটা তাহলে কি হচ্ছে, তাহলে আদি বেগ আর শেষ বেগ যোগ করে 2 দ্বারা ভাগ দিলে এটা হচ্ছে গড় বেগ বা গড় দ্রুতি। আবার মোট অতিক্রান্ত দূরত্বকে যদি আমরা মোট সময়, মোট একটা দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগে সেই মোট অতিক্রান্ত দূরত্বকে যদি আমরা মোট সময় দ্বারা ভাগ দিই তাহলে আমরা গড় দ্রুতি বা গড় বেগ পাই। তাহলে দেখো এটাও গড় দ্রুতি, এটাও গড় দ্রুতি, তাহলে এটা আর এটা দুইটা একসাথে আমরা কি লিখতে পারি যে S by T equal U plus V by 2। অতএব এখন কি হবে, এই টিটা যদি এদিকে যায় তো অতএব S equal U plus V by 2 into এই যে টি, এটা একটা সমীকরণ প্রতিপাদন হয়ে গেল। তাহলে এটার সাহায্যে আমরা অতিক্রান্ত দূরত্ব, এখন যদি অঙ্কতে দেখো যে আদি বেগ শেষ বেগ আছে এবং নির্দিষ্ট একটা দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগছে সেটা দেওয়া থাকে, তাহলে এই সমীকরণে বসে আমরা সহজেই অতিক্রান্ত দূরত্ব বের করতে পারবো। এখন আমরা যে S equal UT plus half AT square এই সমীকরণ প্রতিপাদন দেখব যে S equal UT plus half AT square, যেমন আমরা জানি যে কিছুক্ষণ আগে যেটা প্রতিপাদন করলাম যে S equal U plus V by 2 into T, এবং আমরা কি জানি যে V equal U plus AT, এই দুইটা সমীকরণ আমরা জানলাম। এখন এই দুইটা সমীকরণ থেকে আবার আমরা এই সমীকরণ প্রতিপাদন করতে পারি। দেখো এখানে যে S equal you, এখন ভি এর পরিবর্তে আমরা কি লিখতে পারি যে you plus এটি, তাহলে ভি এর পরিবর্তে you plus এখানে এটি, আর হরেতে এখানে 2 থাকলো, তার সাথে এখানে টি গুণ আছে। এখন you are you, এইটা হচ্ছে 2 ইউ আর এইখানে এ টি, আর হরে এখানে 2 আছে। তাহলে আমরা যদি এখন 2 দ্বারা প্রত্যেকটা পদকে ভাগ দেই তাহলে কি হবে, 2u কে 2 দ্বারা ভাগ দিলে এখানে ইউ হচ্ছে, আর এখানে হাফ এ টি থাকে যাচ্ছে, এখানে হাফ দিয়ে এখানে এটিকে যদি 2 দ্বারা ভাগ দিই তার এখানে আবার টি গুণ অবস্থায় আছে। তাহলে আমরা এস ইকুয়াল এখন কি লিখতে পারবো, you into T, মানে ut plus half a t square. এই যে S equal ut plus half a t square সমীকরণ চলে আসলো। তাহলে S equal u plus v by 2 into t এবং v equal u plus a t, এগুলো আরো অন্যভাবেও প্রতিপাদন করা যায়। যাই হোক, প্রতিপাদন তো তোমাদের কোনো পরীক্ষা আসবে না, শুধু একটু জানে রাখো। তোমাদের সূত্রগুলো সরাসরি মনে রাখে এই সূত্রগুলো কেমন করে প্রয়োগ করতে হয়, কেমন করে অঙ্কগুলো করতে হয়, এগুলো জানলেই হয়ে যায়। তো এখানে S equal ut plus half a t square, এটা কিন্তু ত্বরণের ক্ষেত্রে, সুষম ত্বরণের ক্ষেত্রে। এই যে S equal ut plus half a t square, আবার এস ইকুয়াল ভিটি আছে, এখানে অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল কিন্তু এখানে S equal u plus v by 2 into t, S equal ut plus half a t square বা এস ইকুয়াল ভিটি, এখানে S equal ut plus half a t square, এটা কিন্তু ত্বরণের ক্ষেত্রে এই সূত্র প্রয়োগ করতে হবে। মানে কোনো একটা বস্তু ইউ আদিবেগ, কোনো একটা আদিবেগ নিয়ে যাত্রা শুরু করে নির্দিষ্ট একটা সময়ে চলে এবং কত ত্বরণে চলে সেটা যদি বলা থাকে তাহলে এখান থেকে এস এর মান বের করা যাবে। এই যে S equal u plus v by 2 into t, এই সূত্রকেও কিন্তু আমরা হচ্ছে ত্বরণের সূত্র বলে থাকি। আর এখানে এস ইকুয়াল যে ভিটি, এটা কিন্তু সমবেগের ক্ষেত্রে। আশা করি এই প্রতিপাদনটা তোমরা বুঝতে পারছো। এরপরের একটা প্রতিপাদন এখন দেখো যে আমরা হচ্ছে v square equal u square plus 2s এই সমীকরণটা প্রতিপাদন করব। এখন এই সমীকরণটা প্রতিপাদন করার ক্ষেত্রে আগের সমীকরণগুলো থেকে আমরা এগুলো বের করতে পারবো। যেমন এখানে S equal u plus v by 2 into t এটা জানি, এবং এখানে ত্বরণের ক্ষেত্রে আমরা v minus u by t এটা জানি এই সমীকরণ। এখন এখান থেকে যদি টি ইকুয়াল লিখি তাহলে v minus u by a এটা লিখতে পারি। এখন এই টি এর মান যদি এই সমীকরণে বসাই তাহলে কি হয় দেখো যে u plus v by 2, আর এখানে টি এর মান যদি বসাই তাহলে কি হচ্ছে ভি মাইনাস you by এই যে এ, এটা হচ্ছে টি এর মান আমরা এখানে বসাইলাম যে এইখানে টি এর মান যে ত্বরণ v minus u by t, এখান থেকে t equal v minus u by a লিখতে পারি। এখন এই টি এর মান যদি এই সমীকরণে বসাই v minus u by a, আবার u plus v by 2। এখন এখানে আমরা এটা আর এটা যদি একই আকারে লিখি, মনে করো ভি প্লাস you বাই টু, আর এখানে ভি মাইনাস you by হচ্ছে এ। এখন এখানে দেখো তো যে V plus U into V minus U, তাহলে সূত্রটা কি হচ্ছে যে A plus B into A minus B, তোমরা এটা জানো যে A plus B into A minus B, এটা ইকুয়াল আমরা কি লিখতে পারি? A square minus B square কিন্তু এটা লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে V square minus U square, যে V plus U into V minus U, এটা আমরা লিখতে পারি V square minus U square, আর এ টু আর এ গুণ করে হয়ে গেল টু এ, তাহলে এস ইকুয়াল এটা হয়ে গেল। এখন যদি আর আর ই গুণ করি আমরা যে V square minus U square, এখানে টু এ এস, তাহলে ভি স্কয়ার ইকুয়াল কি হচ্ছে? U square plus two A S. এই ইউ স্কয়ারটা ডান পাশে গেলে এই সমীকরণটা চলে আসলো, তাহলে V square equal U square plus two A S, এই সমীকরণ প্রতিপাদন হয়ে গেল। এখানে কি ইউটা হচ্ছে আদি বেগ, এটা হচ্ছে ত্বরণ, এসটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, আর ভিটা হচ্ছে শেষ বেগ। তাহলে একটা দুইটা তিনটা চারটা উপাত্ত আছে, এই চারটা উপাত্তের মধ্যে যে কোনো তিনটা থাকবে আর আরেকটা বের করতে বলবে। আসলে এই সমীকরণগুলো যদি আমরা মনে রাখবো, শুধু এই প্রতিপাদন যেহেতু আমাদের পরীক্ষায় আসে না, শুধু তোমরা নোট করে রাখবে, অত দরকার নাই, শুধু সরাসরি এই সূত্রগুলো বা এই যে কয়েকটা সূত্র আছে এগুলা তোমাদের মনে রাখতে হবে। এখন তোমরা দেখো যে এখানে এস ইকুয়াল ভিটি, যে সমবেগের ক্ষেত্রে যে এস ইকুয়াল ভিটি আমরা সমীকরণ ব্যবহার করে থাকি, এই সমীকরণটা কেমন করে আসে যে আমরা জানি যে S equal U plus V by two into T, এবং গড় বেগ আমরা কি জানি, আদি বেগ শেষ বেগ যোগ করে দুই দ্বারা ভাগ দিলে কিন্তু গড় বেগ হয়ে যায়। তাহলে সেটা যদি এখানে U plus V by two into T, এখানে আমরা এটার এই যে U plus V by two into U plus V by two, এটার পরিবর্তে যদি আমরা এখন এই যে ভি বার বসাই তাহলে এখানে টি। তবে অঙ্ক করার ক্ষেত্রে সমবেগের ক্ষেত্রে আসলে গড় বেগ বলতে ওই সমবেগটা বোঝাচ্ছে, এভারেজ যে একটা মান পাই, তো এইটা এই ভেক্টর চিহ্নটা কিন্তু দেওয়া হয় না। তাহলে এস ইকুয়াল এই যে ভিটি এইভাবে আমরা লিখব। তো এইটা কি হচ্ছে, এখানে ভিটা হচ্ছে গড় বেগ বা এটা হচ্ছে সমবেগের ক্ষেত্রে, সমবেগের ক্ষেত্রে এই সমীকরণ আমরা ব্যবহার করব। তবে এটা তোমাদের প্রতিপাদন ওইভাবে লাগে না, যখন সমবেগ বলবে সমবেগের ক্ষেত্রে এস ইকুয়াল আমরা ভিটি সূত্র প্রয়োগ করব, আর যখন ত্বরণের কথা থাকবে তখন S equal UT plus half AT square এই সমীকরণটা ব্যবহার করব। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই গতির সমীকরণ প্রতিপাদনগুলো বুঝতে পারছো। আসলে তোমাদের এই প্রতিপাদনগুলো কিন্তু পরীক্ষায় আসে না, শুধু এই সমীকরণগুলো জানতে হয় এবং এই সমীকরণের যে ব্যবহার বা প্রয়োগ সেগুলো জানলেই হয়ে যায়। তাই তোমরা এই সমীকরণগুলো, গতির যে সমীকরণ আছে বা এই সূত্রগুলো আছে, এই সূত্রগুলো ভালোভাবে মনে রাখতে হবে।